নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নারায়ণ, মা সরস্বতী এবং ব্যাসদেবকে প্রণাম জানিয়ে, ভক্ত শ্রোতা বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে আজকের রামায়ণ কথা শুরু করছি।
আমরা পাঠ করছি কৃত্তিবাসী রামায়ণের অযোধ্যা কাণ্ড থেকে।
গতকাল আমরা পাঠ করেছিলাম জয়ন্ত নামক কাকের একটা চক্ষু বিদ্ধ হলো কি করে। শ্রীরামচন্দ্র, মা সীতা দেবী এবং লক্ষ্মণ তিনজনে পদব্রজে যাচ্ছেন তপোবনের দিকে। প্রখর রোদে জনক দুহিতা অতি কাতর হয়ে পড়েছেন, রক্তবর্ণ হয়ে উঠেছে তার পায়ের অঙ্গুলি। মুনির নগর দিয়ে তিনজন যাচ্ছেন আর মুনিপত্নীরা জিজ্ঞাসা করছেন যে এত রূপবতী তুমি কোথায় যাচ্ছ? আর তার আগে দুর্বাদল শ্যাম আজানুলম্বিত বাহু যে যাচ্ছেন উনি বা কে? তা তার আরও বিবরণ দিয়েছেন মুনিপত্নীরা। আমরা সেই অংশ থেকে আজকের পাঠ শুরু করব। পাঠ করি। দিবাকর কিরণ উত্তাপে উত্তাপিতা, চলিল কাতরতি জনক দুহিতা। হিঙ্গুল মণ্ডিত তার পায়ের অঙ্গুলি, আতপে মিলায় যেন ননির পুত্তলি। মুনির নগর দিয়া যান তিনজন, দেখিত পাইল পথে মুনিপত্নীগণ। জিজ্ঞাসা করিল সবে জানকীর প্রতি, পদব্রজে কেন যাও তুমি রূপবতী? অনুভব করি তুমি রাজার নন্দিনী, সত্য পরিচয় দেহ কে বট আপনি? দুর্বাদল শ্যাম অগ্রে অতি মনোহর, আজানুলম্বিত ভুজ রক্ত ওষ্ঠাধর। সুন্দর বদন দেখি অতি মনোহর, ধনুর্বাণ করে উনি কে হন তোমার? নবীন কমল মুখ ভ্রুভঙ্গ রচিত, পুলকমণ্ডিত গণ্ড অল্প বিকশিত। মুনিপত্নীগণ বললেন যে দুর্বাদল শ্যাম যে আগে আগে যাচ্ছেন, যার বাহু আজানুলম্বিত অর্থাৎ হাঁটু পর্যন্ত লম্বা, রক্তবর্ণের ওষ্ঠাধর, সুন্দর মুখ, হাতে ধনুর্বাণ, কে উনি যার অত সুন্দর ভ্রু, মুখটি যেন আনন্দে ভরা আর সদা হাস্যময়।
তিনি কে? তোমার কে হন? শুনে লাজে অধোমুখী সীতা না বলেন আর, ইঙ্গিতে বুঝান স্বামী ইনি যে আমার। কমলিনী সীতা পথে যান ধীরে ধীরে, তবে উপস্থিত হন যমুনার তীরে। তাহার গভীর জল পাতাল প্রমাণ, রামের প্রভাবে হয় হাঁটুর সমান। না জানিয়া ভেলা তাহে বাঁধেন লক্ষণ, হাঁটু জল পার হয়ে অক্লেশে গমন। আগেই বলা হয়েছিল না যে যমুনা বিস্তৃত কয়েক হাত, কিন্তু গভীর অনেক। তা রামের প্রভাবে সেই গভীরতা যেন কমে গেল, হাঁটু জল হয়ে গেল। তখন অক্লেশেই তিনজন পার হয়ে গেলেন যমুনা। তারপরে মুনির কাছে উপস্থিত হলেন, মুনির চরণ বন্দনা করলেন। মুনির চরণ রাম বন্দেন তখন, রামেরে দেখিয়া মুনি হরষিত মন। বলিলেন, হে রাম আপনি নারায়ণ, তপস্বীর বেশে কেন আইলেন বন? শ্রীরাম বলেন, মুনি পিতার আদেশ, বিপিনে করিব বাস তপস্বীর বেশ। দশরথ পুত্র রাম যে নারায়ণের অংশ সকলেই তো জানেন। সেই রাম তপস্বীর বেশে এসেছেন দেখে জিজ্ঞাসা করলেন, আপনি এ বেশে কেন এলেন? রাম বললেন যে পিতার আদেশ, আমি তপস্বীর বেশে বনে বাস করব। তিনজন তথায় রহিলেন অক্লেশে, এদিকে সুমন্ত্র গিয়া উত্তরিল দেশে। 6 দিনে উত্তরিল অযোধ্যা নগরে, জোর হাতে দাণ্ডাইল রাজার গোচরে। কহিতে লাগিল পাত্র নমস্কার করে, রামে রাখি আইলাম শৃঙ্গবের পুরে। 6 দিন তো পার হয়ে গেছে, 3 দিন যেতে লেগেছিল, 3 দিন ফিরতে লাগলো। রামচন্দ্র ওদিকে পৌঁছে গেলেন তপোবনে, আর সুমন্ত্র ফিরে এলেন অযোধ্যায়। এসে বললেন যে শৃঙ্গবেরপুর অর্থাৎ নিষাদরাজ গুহকের নগরে রেখে এলাম শ্রীরামচন্দ্রকে। সেথা হইতে আইলাম রাজা 3 দিনে, রাম সীতা লক্ষ্মণ রহেন সেই স্থানে। বিদায় দিলেন রাম মধুর বচনে, প্রণিপাত করিয়াছে তোমার চরণে। রামের যেমন শীল তোমার বচন, গর্জন করিয়া কিছু বলিল লক্ষণ।
প্রচণ্ড কোদণ্ড ধরি গর্জে যেন ফণি, কিছুমাত্র না বলিল সীতা ঠাকুরানী। রাম লক্ষ্মণ সীতার কথা সুমন্ত্র রাজাকে বলল। এতেক সুমন্ত্র যদি বলিল বচন, পুরীর সহিত সবে করিল ক্রন্দন। 700 মহাদেবী রাজার রমণী, কান্দিয়া বিকল সবে পোহায় রজনী। কেহ কারে না শান্তায় সবে অচেতন, পূর্ব কথা রাজার যে হইল স্মরণ। কৌশল্যার ঠাঁই রাজা কহে পূর্ব কথা, মহাজন বাক্য কভু না হয় অন্যথা। মৃগয়াতে যাইলাম সরযূর তীরে, অন্ধ মুনির পুত্র কলসে জল ভরে। মম জ্ঞান মৃগ সব করে জল পান, পুরিলাম শব্দমাত্র পাইয়া সন্ধান। ভরিতে সলিল তার ফুটে বাণ বুকে, প্রাণ গেল বলিয়া মুনির পুত্র ডাকে। কোন অপরাধে প্রাণ নিল কোন জনে, এতেক শুনিয়া আমি গেলাম সে স্থানে। মুনিপুত্র বলে রাজা পারিলা প্রমাদ, আমারে মারিলে কি পাইয়া অপরাধ। অন্ধ মাতা পিতা আমি পুষি রাত্রি দিনে, বুড়া বুড়ি মরিবেক আমার মরণে। অন্ধ পিতা মাতা আছে শ্রীফলের বনে, আমা কোলে করি রাজা চলো সেই স্থানে। যাবৎ আমার পিতা নাহি দেন শাপ, আমা লইয়া চলো তুমি যথা বৃদ্ধ বাপ। ইহা বিনা তব আর নাহি প্রতিকার, এতেক বলিলা মোরে মুনির কুমার। অন্ধ বুড়া বুড়ি বসিয়াছে যেইখানে, শিশু কোলে করি আমি গেলাম সে বনে। মুনি বলিলেন রাজা বড়ই নির্দয়, কি দোষে মারিলে বলো আমার তনয়। আমারে লইয়া চলো সরযূর কূলে, পুত্রের তর্পণ আমি করি সেই জলে। মুনিরে ধরিয়া নিলাম সরযূর তীরে, পুত্রের তর্পণ করি শাপিল আমারে। পুত্রশোকে মরিয়া করিল স্বর্গবাস, দেশে আইলাম আমি পাইয়া তরাস। সে মুনির বাক্য কভু না হয় খণ্ডন, আজিকার রাত্রে রানী আমার মরণ। কৌশল্যা এতদিন অন্ধক মুনির শাপের কথা কিছুই জানতেন না। আজ যখন সুমন্ত্র এসে রামচন্দ্র লক্ষ্মণ সীতাদেবীর কথা বললেন, তখন কৌশল্যাকে সকল কথা বললেন দশরথ। দশরথের 700 মহিষী,
তার মধ্যে এই তিনজন ছিলেন প্রধান। কৈকেয়ী সবসময়ই নিজের অধিকার বেশি দেখাতেন বলে তিনিই থাকতেন, কিন্তু রামচন্দ্রের বনবাসের ব্যাপারে কৈকেয়ীকে ত্যাগ করেছেন রাজা। কৌশল্যা প্রধান মহিষী, বড় রানী, কৌশল্যাকে তাই সমস্ত বললেন। আদিকাণ্ডে সিন্ধু মুনিবধ এবং অন্ধকের অভিশাপের কথা বিস্তারিতভাবে পাঠ হয়েছে, তবু সংক্ষেপে এখানে যখন বলা আছে একবার বলি যে দশরথ গিয়েছিলেন বনে মৃগয়া করতে। সরযূ নদীতে হঠাৎই জলের আওয়াজ শুনে মনে করলেন কোনো মৃগ হয়তো জল খেতে এসেছে। আসলে সেটি ছিল সিন্ধু মুনির কলসিতে জল ভরার শব্দ। শব্দভেদী বাণ প্রয়োগ করে রাজা সিন্ধুমুনিকে বধ করে ফেলেছিলেন নিজের অজান্তেই। সিন্ধুমুনির যতক্ষণ প্রাণ ছিল এই কটি কথাই বলে যেতে পেরেছিলেন যে অন্ধ বাবা মায়ের সিন্ধুমুনি ছাড়া আর কেউ নেই, তার দেহটা যেন পিতার কাছে নিয়ে যাওয়া হয়। দশরথ নিয়ে গেলে সরযূতেই অন্ধক পুত্রের তর্পণ করে, কিন্তু অন্ধক মুনি পুত্রশোকে প্রাণ যাওয়ার আগে অভিশাপ দিয়ে গিয়েছিলেন যে ওই রকম পুত্রশোকেই দশরথের প্রাণ যাবে। যদিও অপুত্রক রাজার সে হয়েছিল শাপে বর, কিন্তু আজ তো দশরথকে প্রাণ ত্যাগ করতেই হবে। সেই কথাই বললেন রানীকে যে আজ বুঝি আমার মরণ। সে অন্ধমুনির শাপ ফলে অতঃপরে ছটফট করে রাজা, মুখে বাক্য হরে। হাহাকার করি রাজা ত্যাজিল জীবন, নিদ্রা যায় দশরথ হেন লয় মন। দুই দণ্ড বেলা হয় সূর্যের উদয়, এতক্ষণ নিদ্রা যায় রাজা মহাশয়। আছাড় খাইয়া পড়ে কদলী যেমনি, রাজার চরণ ধরি কান্দে সব রানী। একে পুত্রশোকে রানী পরম দুঃখিতা, পতি শোকে ততোধিক হইল মূর্ছিতা। সত্যবাদী রাজা তুমি সত্যে বড় স্থির, সত্য পালি স্বর্গে গেলে ত্যাজিয়া শরীর। সত্য না লঙ্ঘিলে তুমি বড় পুণ্য শ্লোক, স্বর্গবাসী হয়ে এড়াইলে পুত্র শোক। রাজা স্বর্গে গেলে আর রাম গেল বন, দুই শোকে প্রাণ মোর থাকে কি কারণ। ভূমে গড়াগড়ি যায় কৌশল্যা তাপিনী, কৌশল্যারে বুঝান বশিষ্ঠ মহামুনি। কৌশল্যা বড়ই বিলাপ করছেন, মাঝে মাঝে মূর্ছা যাচ্ছেন। জ্ঞান ফিরলে বলছেন যে পুণ্যশ্লোক রাজা সত্য রক্ষা করে পুত্র শোক এড়িয়ে চলে গেলেন স্বর্গে। আর এদিকে রাজাও চলে গেলেন স্বর্গে, রামও চলে গেল বনে। দুই শোকে কি করে প্রাণ থাকে আমার? ভূমিতে কৌশল্যা গড়াগড়ি দিয়ে বিলাপ করছেন। কৌশল্যাকে বোঝাচ্ছেন বশিষ্ঠ মুনি, তোমারে বুঝাবো কত নহে তো উচিত, মৃত হেতু কান্দ যত সব অনুচিত। স্বর্গেতে গেলেন রাজা পালিয়া পৃথিবী, তার ধর্ম কর্ম করো তুমি মহাদেবী। মৃতের জন্য শোক করা উচিত নয়, তোমাকে আর কত কি বোঝাবো। রাজা পৃথিবী পালন করে সময়েই স্বর্গে গিয়েছেন, তুমি রয়েছ মহাদেবী, তুমি এখন ধর্মকর্ম পালন করো। রাজাকে রাখহ করি তৈল মধ্যগত, দেশে আসি অগ্নিকার্য করিবে ভরত। রাজাকে তো এখন সংরক্ষণ করে রাখতে হবে, রাজার দেহ সংরক্ষণ করে রাখতে হবে, কারণ ভরত তো অযোধ্যায় নেই, মামার বাড়িতে আছে। তাই বাসি মরা হইয়া আছেন মহারাজ, প্রাতঃকালে যুক্তি করে অমাত্য সমাজ। সত্যপালী ভূপতি গেলেন স্বর্গবাস, অরাজক হইল রাজ্য বড় পাই ত্রাস। বাসি মরা কেননা ওই আগের দিন রাত্রে দশরথের মৃত্যু হয়েছে, আর পরের দিন বেলা অবধি উঠছেন না দেখে বুঝতে পেরেছেন সকলে যে রাজা আর নেই। কৌশল্যাকে তো বলেই দিয়েছিলেন, তাই বাসি মরা হয়ে গিয়েছে। তা তাকে কিভাবে রাখতে হবে অমাত্য সমাজে যুক্তি করছে। আর এক চিন্তা তাদের যে অরাজক রাজ্য তো রাখা উচিত নয়, অন্য দেশে সে আক্রমণ করবে, তা এখন কি করা যায়? অরাজক রাজ্যের সর্বদা অকুশল, অরাজক পৃথিবীতে নাহি হয় জল। অরাজক রাজ্যে বৃক্ষে নাহি ধরে ফল, অরাজক রাজ্যে ধর্ম সকলই বিফল। অরাজক রাজ্যে ভৃত্য বশ নাহি হয়, অরাজক রাজ্যে সর্বক্ষণ দস্যু ভয়। অরাজক রাজ্যেতে তুরঙ্গ হস্তি ছোটে, অরাজক রাজ্যেতে প্রজার ধন লোটে। অরাজক রাজ্যে সদা হয় ডাকা চুরি, অরাজক রাজ্য দেখি বড় ভয় করি। অরাজক রাজ্যে অন্য নৃপতি গরজে, অরাজক রাজ্যে প্রজালোক দুঃখে মজে। অরাজক রাজ্যে নাও বরিশে পুরন্দর, অরাজক রাজ্যের অশুভ বহুতর। অরাজক রাজ্যে সদা হিতে বিপরীত, অরাজক রাজ্যে থাকা অতি অনুচিত।
কথায় কথায় আমরা বলি রাজ্যে অরাজক অবস্থা। তা অরাজক হলে কি কি হয় সেগুলি বিস্তারিতভাবে বলা রয়েছে। আমরা কেবল দস্যু ভয় বা অন্য দেশ আক্রমণ করবে এই ভয় পাচ্ছিলাম। কত কি রয়েছে না, অরাজক দেশে জল হয় না, ইন্দ্র বৃষ্টি দেন না, বৃক্ষে ফল হয় না, ধর্মকর্ম সব বিফল হয়, ভৃত্য বশে থাকে না, দস্যু ভয় তো আছেই, হাতি ঘোড়া সব ছোটে, মানে তাদের শাসন নেই, আর প্রজার ধন চুরি হয়, ডাকাতি হয়, কারণ কোনো শাসন থাকে না। অন্য নৃপতিগড় যায়, প্রজালোক দুঃখে মজে। এই সব অশুভ অরাজক রাজত্বে হয়। রাজ্য করিলেন বৃদ্ধ রাজা মহাশয়, তাহার প্রতাপে লোক থাকিত নির্ভয়। স্বর্গমর্ত পাতাল কাঁপিত তাঁর ডরে, রাজ্যের কুশল ছিল বুড়ার আদরে। হেন রাজা বিনা রাজ্য করে টলমল, রাজা হইলে রাজ্য রক্ষা প্রজার কুশল। রাজ্য দিতে ভরতেরে সর্ব অঙ্গীকার, ভরতেরে আনি দেশে দেহ রাজ্যভার। রাজা দশরথ বৃদ্ধ হয়েছিলেন ঠিকই, কিন্তু খুব সুন্দরভাবে রাজ্য পরিচালনা করতেন, প্রজারা বড়ই আদরে ছিল। এখন অঙ্গীকার তো করাই আছে ভরতকে রাজা করা হবে, তাহলে ভরতকে আনতে হয়। ভরত আছেন মাতামহের বসতি, দূত পাঠাইয়া তাঁরে আনো শীঘ্রগতি। রাজা স্বর্গগত রাম চলিলেন বনে, এত ঘোর প্রমাদ ভরত নাহি জানে। ভরতেরে না কহিবে এসব ঘটন, তবে না করিবে সে দেশে আগমন। মাতৃদোষ শুনিলে ভরত না আসিবে, পিতৃশোকে মনোদুঃখে দেশান্তরী হবে। ভরতকে এসব কিছু বলা যাবে না, রাম বনে চলে গেছে কি দশরথ নেই আর দেহত্যাগ করেছেন, আর এসবের পিছনে ছিল তার মায়েরই দোষ। এসব কথা যদি ভরত শোনে সে আসবে না কিছুতেই, দেশান্তরী হবে। ভরত মাতুল গৃহে অযোধ্যা পাশরা, চারিপুত্র সত্ত্বে দশরথ বাসি মরা। দশরথের চার পুত্র, কিন্তু এমন কপাল, দশরথ বাসি মরা হয়ে পড়ে রয়েছেন, সৎকার হয় না। বুদ্ধির সাগর পাত্র মন্ত্রণা বিশেষে, চলিলেন ভরতেরে আনিবারে দেশে।
করিলেন অনুজ্ঞা বশিষ্ঠ পুরোহিত, ভরতেরে আনিতে চলিল তরিত। হস্তিনা নগরে গেল তৃতীয় দিবসে, পরদিন গেল তারা কুরঙ্গের দেশে। নিহারের রাজ্যে গেল তরিত গমনে, লক্ষ্মী অধিষ্ঠান সদা জ্ঞান হয় মনে। রাত্রিদিন সবে পথে চলিল সত্বর, পুনবের রাজ্যে গেল দেখে মনোহর। আরিকুল দেশে গেল যেন সুরপুর, কুকর্ম বর্জিত লোক সুকর্ম প্রচুর। বহু বেনু নদী পার হইলা সর্বজন, যার দুই কূলে বৈশে অনেক ব্রাহ্মণ। নদ নদী কন্দর হইল বহু পার, বহু দেশ দেশান্তর এড়ায় অপার। গিরিরাজ দেশেতে কেকয় রাজা বৈশে, উত্তরিলা গিয়া পাত্র পঞ্চম দিবসে।
5 দিন সময় লাগলো কেকয়ের রাজ্যে পৌঁছতে। রাত্রিদিন পথশ্রমে হইয়া বিকল, রন্ধন ভোজন করে পে রম্যস্থল।
ভরতের সঙ্গে নাহি হয় দর্শন, পথশ্রমে নিদ্রা যায় হয়ে অচেতন। 5 দিন ধরে নদ নদী গিরি কন্দর পার হয়ে কত দেশ পার হয়ে গিরিরাজের কাছে উপস্থিত হয়েছেন, যারা ভরতকে আনতে গেছে। গিয়ে রান্না বান্না করার ব্যবস্থা দেখে রেঁধে বেড়ে খেয়ে ঘুমিয়ে গেছে। ভরতের সঙ্গে আর সেদিন দেখা হয়নি। আর এই 5 দিন ধরে, পরের দিন হলেই হয়ে যাবে 6 দিন, আসতে মনে হয় আরও 6 দিন লাগবে। এতদিন ধরে দশরথের সব দেহকে সংরক্ষণ করে রাখা হয়েছে। কৃত্তিবাস পণ্ডিতের বাণী অধিষ্ঠান রচিল অযোধ্যাকাণ্ড অমৃত সমান। আজ রামায়ণ কথার এখানেই বিশ্রাম। আমরা সকলে মিলে শ্রীরামচন্দ্র মা সীতা দেবীকে প্রণাম জানাই। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। শ্রোতা বন্ধুরা, আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।